অনেকদিন পর আজকে আমি আবার গ্রামের বাসায় যাচ্ছি। তো আজকে মূলত আমার যাওয়ার কারণ গ্রামের বাসায় গিয়ে আমাদের যে জমিটা, মানে আমাকে যে জমিটা দেবে বাড়ি করার জন্য, ওই জমিটা মূলত ভাগ করে বের করে নিতে হবে। আর গ্রামে যত দ্রুত সম্ভব ভাবতেছি ওইখানে একটা বাড়ি করব। আর আমি সবকিছু চিন্তা ভাবনা করে দেখলাম আসলে গ্রামে না গেলে হবে না, কারণ বিয়ে শাদী করতে হলে নিজের কথা না হয় বাদই দিলাম, যদি আমার সন্তান সন্ততি ভবিষ্যৎ প্রজন্ম আসে তাদের জন্য অন্তত একটা নিরাপদ আশ্রয়স্থল দাদা দাদির ভিটারও দরকার আছে। তো ভাবতেছি গ্রামে গিয়ে যে জায়গাটুকু পাবো ওই জায়গাতে একটা ছোট্ট করে বাড়ি করব। যদি আল্লাহ তাআলা সবকিছু সহি সালামতে রাখেন সেখানে একটা ছোট্ট করে সংসার সাজাবো। জীবনে আসলে বাঁচবই কয়দিন, আর এত কিছু চিন্তা করে এত কিছু প্রেশার নিয়ে আসলে কোনো কিছু হয় না দুনিয়াতে। জীবনের আসলে সবকিছু ভাগ্যের উপর নির্ভর। সৃষ্টিকর্তা আমাদের দুনিয়াতে পাঠানোর সময় সবকিছুই নির্ধারণ করেই পাঠিয়েছেন। আর আমি যেই টাইপের লোক, আমি যদি গাজীপুরে একা একা থাকি আমার এই জীবন পার হয়ে গেল, আমার নিজে নিজে বিয়ে করা সম্ভব না। আর আমার অনেক আগে থেকে ইচ্ছা, মানে যেই সময় থেকে আমার একটু সজ্ঞান বুদ্ধি ভালোভাবে হয়েছে সেই সময় থেকে ইচ্ছা যে আমি আমার নিজের ইচ্ছা মতো কখনোই বিয়ে শাদী করবো না। আর আমি চাইলেও পারবো না, কারণ আমি আসলে আপনারা বাইরে থেকে আমাকে দেখে কেমন ভাবেন জানি না, আমি ভেতর থেকে মানে হৃদয় থেকে একটা দুর্বল প্রকৃতির লোক, মানে লাজুক টাইপের লোক। আমি সহজে মানুষের সাথে মিশতে পারি না, সহজে মানুষের সাথে কথা বলতে পারি না, এবং অনেকেই মানে অনেক ভিতর থেকে অনেক আর কি প্রবলেম। এমনকি আমার আত্মীয় স্বজনের বাসাতে কখনো বেড়াতে গেলেও তাদের সাথে সেভাবে ভালোভাবে কথা বলতে পারতাম না, অনেক লজ্জা লাগতো। তো এক্ষেত্রে আবার আত্মীয় স্বজনরা মনে করতো আমার হয়তো অনেক অহংকার, এই এই কথা আবার আমার ফ্যামিলিতেও বলতো। তেমনটা আসলে কিছুই না, আমার এই ছোটোবেলা থেকে এটা এই সমস্যাটা অটোমেটিকই চলে এসেছে। তো আজকে এই পর্যন্ত, আজকে আমরা গ্রামে চলে এসেছি, আর পরবর্তী সব কিছু আপনারা ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।